পশ্চিমবঙ্গের অগ্নিকন্যা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এটাই হতে পারে জীবনের শেষ সংগ্রাম। আমি ভেবেচিন্তেই কথাটা আপনাদের সামনে বলছি, তার কারণ আগামী কয়েকদিনের মধ্যে শুধু পশ্চিমবঙ্গ নয়, ভারতবর্ষ উত্তাল হতে চলেছে। মমতা বন্দ্যোপাধ্যায় একুশে জুলাইয়ের মঞ্চ থেকেই তিনি ঘোষণা করেছিলেন ইলেকশন কমিশনকে ঘেরাওয়ের ডাক, সেই মতো পরিকল্পনা সেরে ফেলা হয়েছে। অন্যদিকে রাহুল গান্ধী সহ ইন্ডিজোটের বাকি বিরোধী নেতৃত্বরা ভোটার লিস্ট থেকে ভুয়ো বাংলাদেশি ভোটারদের নাম বাদ চলে যাওয়াতে এই মুহূর্তে অত্যন্ত আতঙ্কিত বা চলে যাবে বলে আতঙ্কিত। সেই কারণে তাদের ভোট ব্যাংককে অক্ষুণ্ণ রাখতে এই মুহূর্তে তারা মরিয়া। রাহুল গান্ধীর জীবনে এটা শেষ সংগ্রাম ডেফিনেটলি নয়, তার কারণ তাদের কংগ্রেস এখনো টিম টিম করে হলেও বিভিন্ন রাজ্যে অল্প হলেও জ্বলছে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক দল, তার নিজের হাতে তৈরি করা দল শুধুমাত্রই পশ্চিমবঙ্গেই টিম টিম করে জ্বলছে। আর এই প্রক্রিয়া, এই এসআইআর প্রক্রিয়া যদি নির্বাচন কমিশন করতে পারে, তাহলে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এটাই হতে চলেছে জীবনের শেষ সংগ্রাম, যেখানে তারা ভারতের সব থেকে মানে অত্যন্ত প্রেস্টিজিয়াস একটা সংস্থা, স্বশাসিত সংস্থা, সেটা হচ্ছে ইলেকশন কমিশনকে ঘেরাওয়ের ডাক দিয়েছেন নেত্রী স্বয়ং, এবং সেই তার কথায় ইন্ডিজোটের বাকি নেতৃত্বরা রাজি হয়ে গিয়েছেন। বিজেপিও চুপ করে বসে নেই, আজকেই বিজেপির সাংসদরা জরুরি বৈঠকে বসছেন অমিত শাহের সঙ্গে। এছাড়াও আরো একাধিক ঘটনা ঘটেছে, যে ঘটনাগুলো আপনাকে কার্যত চমকে দেবে যদি আমি এক দুই তিন চার করে বলা শুরু করি। আজকের পর্বে আপনাদের সামনে বিশ্লেষণ করে দেখাবো যে মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল কংগ্রেসের জীবন কাঠি বাঁচিয়ে রাখতে জীবনের শেষ সংগ্রামে নামছেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তথা বাংলার অগ্নিকন্যা। নমস্কার, welcome to simpleASabc, আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবর। অত্যন্ত গুরুত্বপূর্ণ দিনের মধ্যে আমরা দাঁড়িয়ে রয়েছি। কেন আপনাদের প্রথমেই বললাম যে আজ বিজেপির সাংসদরা অমিত শাহের সঙ্গে দেখা করছেন। এই খবর যখন আপনাদের সামনে করছি, তার ঠিক এক ঘন্টা আগে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভারতের রাষ্ট্রপতি তার সঙ্গে দেখা করলেন, দ্রৌপদী মুর্মুর সঙ্গে দেখা করলেন। ঠিক তার আধ ঘন্টা পরে ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী দেখা করলেন রাষ্ট্রপতির সঙ্গে। সামথিং is cooking, কিছু একটা হচ্ছে, আমাদের রাজনীতির অন্তরে কিছু একটা হচ্ছে। অন্যদিকে আবার আপনারা যদি দেখেন যে পশ্চিমবঙ্গের রাজনীতির জন্য মমতা বন্দ্যোপাধ্যায় একুশে জুলাইয়ের মঞ্চ থেকে যে ডাক দিয়েছিলেন যে আট তারিখে আট তারিখে নির্বাচন কমিশনের দপ্তরকে দিল্লিতে তারা ঘেরাও করবে। এর আগে তৃণমূল কংগ্রেসের দিল্লি ঘেরাওয়ের পর্ব দেখেছি, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে চ্যাংদোল্লা করে তুলে নিয়ে যাওয়ার দিল্লি পুলিশের ভিডিও আমরা দেখেছি। সেই নির্বাচন, সেই আন্দোলনে অভিষেক বন্দ্যোপাধ্যায় কথা দিয়েছিলেন তিনি মাটি ছেড়ে যাবেন না আন্দোলনের, কিন্তু তিনি সরে এসেছেন, তিনি আদায় করতে পারেননি। তিনি পশ্চিমবঙ্গের বঞ্চিতদের টাকা কেন্দ্র নেতৃত্বের কাছ থেকে আদায় করতে পারেননি, যে প্রতিশ্রুতি দিয়ে এর আগে দিল্লিতে আন্দোলন করেছিলেন। সেই অভিষেক বন্দ্যোপাধ্যায় আগামী সাত তারিখে মমতা বন্দ্যোপাধ্যায় পাঠাচ্ছেন দিল্লিতে সর্বদলীয় বৈঠক হবে বিরোধীদের, ইন্ডিজোটের, এবং তিনি তৃণমূল কংগ্রেস থেকে প্রতিনিধিত্ব করবেন। তারপরে নৈশভোজের আয়োজন করা হয়েছে সম্ভবত আট তারিখে, তার পরের দিন ইলেকশন কমিশনের দপ্তরকে ঘেরাও করা হবে। রাহুল গান্ধী বলতে ইতিমধ্যে শুরু করে দিয়েছেন যে ইলেকশন কমিশন তারা ডুপ্লিকেট ভোট করাচ্ছেন, তারা অবৈধভাবে ভোট প্রক্রিয়া করাচ্ছেন। এমনিতে এতদিন পর্যন্ত নির্বাচনের পরে তারা ইভিএম কে দোষ দিত, আর এখন যেহেতু ভোটার তালিকা সংশোধন করা হচ্ছে তাই তারা এখন নির্বাচন কমিশনকে দোষ দিতে শুরু করেছে। রাহুল গান্ধীর এই বক্তব্যটা প্রথমে আপনাদের শোনাবো, কিন্তু আজকে অনেকগুলো ভিডিও আপনাদের সামনে দেখাবো। দেখে নিন প্রথম ভিডিও।
वोट चोरी हो रही है और अब हमारे पास ओपन एंड शट प्रूफ है कि इलेक्शन कमीशन वोट चोरी में इन्वॉल्व है। और मैं मैं लाइटली नहीं बोल रहा हूं, मैं हंड्रेड परसेंट प्रूफ के साथ बोल रहा हूं, वोट चोरी हो रही है।
দেখলেন রাহুল গান্ধীর বক্তব্য আপনারা শুনলেন কিভাবে অ্যারোগেন্টলি তার ব্যবহার, এবং তিনি নির্বাচন কমিশনের তরফে কোনো প্রমাণ ছাড়া এই ধরনের কথা বলছেন। নির্বাচন কমিশন যোগ্য জবাব দিয়ে তাকে বলেছেন যে আপনার কাছে কোনো প্রমাণ থাকলে আমরা আগেই চেয়েছিলাম আপনাকে জমা দিতে বলেছিলাম, আপনি কোনো প্রমাণ জমা দিতে পারেননি। কর্ণাটক বা মহারাষ্ট্রের নির্বাচন নিয়ে যে যে অভিযোগ করেছেন, আপনি কোনো আপনি আমাদের সঙ্গে দেখা বা সাক্ষাৎ যেটা করার কথা আমরা চিঠিতে বলেছিলাম সেটা আপনি করেননি পর্যন্ত। কিন্তু সাধারণ মানুষকে খেপানোর জন্য এই ধরনের মিথ্যে স্টেটমেন্ট আপনারা বলে আসছেন, ইলেকশন কমিশনের তরফ থেকে বলা হয়েছে। এবং আপনারা একটা ছোট্ট আমি তথ্য দিয়ে রাখি, যে আট তারিখে তারা ইলেকশন কমিশনের দপ্তর ঘেরাও করবে বলছেন, তার পরের দিন ন তারিখ ন তারিখ রয়েছে নবান্ন অভিযান। সেই নবান্ন অভিযানে কে কে থাকছে না, ব্রেকিং নিউজ হচ্ছে অভয়ার মা বাবা বিজেপির দপ্তরে গিয়ে বলেছিল অরাজনৈতিকভাবে তাদেরকে সমর্থন করতে, এবং ন তারিখের নবান্ন অভিযানে যেটা অভয়ার মা বাবা ডাক দিয়েছিল সেই অভিযানে বিজেপির দপ্তরে তারা গিয়ে তাদেরকে ইনভাইট করে এসেছে।
আগস্ট নবান্ন অভিযান, আমন্ত্রণ জানাতে বিজেপি দপ্তরে গেলেন অভয়ার মা বাবা। অরাজনৈতিক নবান্ন অভিযানে যোগ দেওয়ার আহ্বান সন্তান হারা মা বাবার। সল্টলেকের বিজেপি দপ্তরে গিয়ে তার নয় আগস্ট নবান্ন অভিযান, আমন্ত্রণ জানাতে বিজেপি দপ্তরে গেলেন অভয়ার মা বাবা। অরাজনৈতিক নবান্ন অভিযানে যোগ দেওয়ার আহ্বান সন্তান হারা মা বাবার।
এইটা হচ্ছে পশ্চিমবঙ্গের এই মুহূর্তের রাজনৈতিক অবস্থান। মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল কংগ্রেসের জীবন কাঠি কিন্তু লুকিয়ে রয়েছে ওই এসআইআর প্রক্রিয়াতে। বিহারের আপনারা জানেন কি ফাইনাল ফিগারটা কত? ছাপ্পান্ন লক্ষ নয়, পঁয়ষট্টি লক্ষ বিহারের ভোটারদের বাদ দিয়েছে নির্বাচন কমিশন। এবং সেই বাদ দেওয়ার পর প্রত্যেকটি রাজনৈতিক দলের কাছে যদি কোনো কমপ্লেন থাকে, যদি কোনো অবৈধ ভোটার এখনো থেকে থাকে তার জন্যও যেমন আর্জি জানানো হয়েছে, আবার কোনো বৈধ ভোটার যদি বাদ চলে যায় তার জন্য আবেদন জানানো হয়েছে নির্বাচন কমিশনের তরফ থেকে প্রত্যেকটি রাজনৈতিক দলের কাছে। এখনো পর্যন্ত মানে দুদিন আগেও পর্যন্ত কোনো রাজনৈতিক দল এখনো ইলেকশন কমিশনের কোনো ভুল তথ্য নিয়ে তাদের অফিসে যেতে পারেনি। ঠিক এই জায়গায় নিয়ে পশ্চিমবঙ্গের এসআইআর প্রক্রিয়া শুরু হতে চলেছে, কিন্তু বিরোধী দলরা তারা অবস্থা খারাপ হয়ে গিয়েছে। সেই কারণেই আমি আপনাদের সামনে বললাম মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনীতির শেষ সংগ্রামে নামছেন তিনি। কেন আমি আপনাদের সামনে আরেকটা ভিডিও দেখাচ্ছি। তেজস্বী যাদব, তিনি ছিলেন বিহারের উপমুখ্যমন্ত্রী। তেজস্বী যাদব কিভাবে আত্মঘাতী গোল করলেন দেখুন। এই যে বিহারের পঁয়ষট্টি লক্ষ অবৈধ ভোটার বাদ চলে গিয়েছে, সেটাকে মক করার জন্য নির্বাচন কমিশনের অপদার্থতা সামনে এনে প্রকাশ্যে প্রমাণ করে দেওয়ার জন্য তিনি একটা সাংবাদিক বৈঠক করলেন। সেই সাংবাদিক বৈঠক থেকে তিনি বললেন যে দেখুন, আমার নির্বাচনের এপিক নাম্বার হচ্ছে এই, আমি যখন নির্বাচন কমিশনের সাইটে গিয়ে আমার এপিক নাম্বার দিচ্ছি তখন আমার এই এপিক নাম্বারে কোনো রকমেরই কোনো তথ্য আসছে না, তাহলে আমি কি করে ভোটে লড়বো বলুন? এরপরে কি ঘটনা ঘটেছে, কিভাবে আত্মঘাতী গোল খেয়েছে এই মিথ্যে কথা বলা রাজনৈতিক দলগুলি আপনাদের শোনাবো। তার আগে তেজস্বী যাদব যিনি উপমুখ্যমন্ত্রী ছিলেন তার বক্তব্যটা একবার শুনে নিন আপনারা।
ये एप्लीकेशन है, मेरा भी नहीं है। हम चुनाव कैसे लड़ेंगे? अभी तो देखिए, ये चुनाव आयोग का एप्लीकेशन है और मेरा ईपीआईसी नंबर हमने इसमें डाला है। ईपीआईसी नंबर अगर आप चाहें तो हम बता भी दें, R R A B two nine one six one two zero. इसमें कैप्चा आता है। हाँ, अच्छा आ रहा है, अब हम डालते हैं।
कि।
শুনলেন, এমন ভাবে বর্ণনা করছিলেন যে ইলেকশন কমিশন তার নামটাই বাদ দিয়ে দিয়েছে। সমস্ত মিডিয়া, এমনকি পশ্চিমবঙ্গের মিডিয়া এটা নিয়ে খবর পর্যন্ত করে দিল এর সত্যতা যাচাই করার আগেই। তারপর কি হয়েছে জানেন? তারপরে ইলেকশন কমিশন নোটিশ পাঠিয়ে তাকে বলেছেন যে আপনার এপিক কার্ড রয়েছে। আপনারাও দেখতে পাচ্ছেন সম্ভবত আমাদের চ্যানেলের পর্দায় তার এপিক কার্ড রয়েছে। সেটা তো যেমন একদিকে দেখিয়েছে, অন্যদিকে ইলেকশন কমিশন দেখিয়ে দিয়েছে তার একটা নয় দু দুটো এপিক কার্ড রয়েছে, যার একটির কোনো অস্তিত্ব নেই নির্বাচন কমিশনের কাছে, অর্থাৎ ফার্জি। বুঝতে পারছেন? একজন রাজনৈতিক নেতা ইলেকশন কমিশন ভুল কাজ করছে বলে সাধারণ মানুষকে বোকা বানানোর চেষ্টা করছিলেন। ক্লাস টেন পাস করেননি যে রাজনৈতিক নেতা, আমাদের ভারতের সংবিধান অনুযায়ী তিনি উপমুখ্যমন্ত্রী হতে পারেন ক্ষমতার জোরে এবং পরিবারের জোরে। সেই নেতা ইলেকশন কমিশনকে ভুল প্রমাণ করতে গিয়ে নিজের দু দুটো এপিক কার্ড নিয়ে বসে রয়েছে। সেই নিয়ে ইলেকশন কমিশন তাকে নোটিশ পাঠিয়েছে। আমি দেখাবো এখানে অমিত মালবিয়া কি বলছে, দেখুন। অমিত মালবিয়া বলছেন, The Election Commission has issued a notice to R J D leader Tejashwi Yadav after it was found that he holds two different EPIC number such and such. The EPIC number such which Tejashwi mentioned during his press conference was never officially issued. দুটো এপিক কার্ডের মধ্যে যে এপিক কার্ডটা তিনি দেখিয়েছেন, আপনাদেরও যেটা দেখালাম, সেটা ইলেকশন কমিশন এটা ইস্যুই করেননি, অর্থাৎ ফার্জি। এই হচ্ছে রাজনৈতিক দলের নেতৃত্বরা শুধুমাত্রই বাজার গরম গরম করার জন্য, সাধারণ মানুষের আওয়াজ তোলার জন্য যত পারছে মিথ্যে তথ্য দিয়ে যাচ্ছেন। ইতিমধ্যেই আপনারা জানেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নামেও দিল্লিতে এফআইআর হয়েছে। কেন না, তার কারণ দিল্লিতে কতটা বাঙালিদের ওপর অত্যাচার হচ্ছে এটা বোঝাতে গিয়ে সেখানকার একজন মুসলিম মহিলাকে দিয়ে নাকি অভিযোগ, আমি সত্যি অসত্য কিছু বলতে পারবো না, দিল্লি পুলিশ এই কথা বলেছে যে তাদেরকে জোর করিয়ে এই পশ্চিমবঙ্গের কোনো তৃণমূল কংগ্রেসের নেতা, মাঝারি গোতের গোছের কোনো নেতা মিথ্যে কথা তাকে দিয়ে বলিয়ে ভিডিও রেকর্ড করে দিয়েছে। দিল্লি পুলিশ একেবারে সরজমিনে খতিয়ে দেখেছেন যে এই রকম কোনো তথ্য নেই যে তাদের ওপর অত্যাচার হয়েছে বা কোনো পুলিশ তাদের সঙ্গে গিয়ে তাদের কাছ থেকে টাকা তুলেছে তারা বাংলায় কথা বলে বলে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় স্বয়ং নিজে সেই ভিডিওগুলো প্রকাশ করেছেন নিজের হ্যান্ডেল থেকে। দিল্লি পুলিশ এর জন্য এফআইআর লজ করেছে। এবার বুঝতে পারছেন রাজনীতির খেলাটা। অথচ ইলেকশন কমিশন যখন বলছে যে যদি কারুর কোনো কমপ্লেন থাকে আমাদের দপ্তরে তোমরা জমা দাও, আমরা স্ক্রুটিনি করে তোমাদের সামনে এনে দেবো কোনটা ঠিক কোনটা ভুল।
ইলেকশন কমিশনের দেওয়া তথ্য অনুযায়ী পয়লা আগস্ট পর্যন্ত যে টাইম সময়সীমা দেওয়া হয়েছিল, সেখানে একটি রাজনৈতিক দলও কোনো কমপ্লেন নিয়ে তাদের কাছে আসেনি যে এই নামটা ভুলভাবে বাদ চলে গেছে কিংবা এই নামটা বাদ যাওয়ার কথা ছিল রয়ে গেছে। একটা রাজনৈতিক দলও অফিসিয়ালি কমপ্লেন না করে শুধুমাত্র সাধারণ মানুষকে বিভ্রান্ত করার জন্য এই ধরনের কথা বলছেন। এবং আগামী আট তারিখ আবারও তারা ইন্ডিজোটের প্রতিনিধিরা, মনে রয়েছে তো লোকসভা নির্বাচনের আগে কতবার বসেছিল, নরেন্দ্র মোদী এবারে আর কিছুতেই ক্ষমতায় আসতে পারবে না। তার কারণ হচ্ছে তারা একত্রিতভাবে ক্ষমতায় আসবেন বলে চার পাঁচটা মিটিং হয়েছিল, আপনারা সকলেই দেখেছেন। তারপরে লোকসভার নির্বাচনের ফলাফলও দেখেছেন। ঠিক সেইভাবে আবারও এই বিরোধীরা তারা একত্রিত হচ্ছেন। আমার বক্তব্য, বিরোধীরা একত্রিত হবেন কি ইন্ডিভিজুয়ালি লড়াই করবেন সেটা তাদের সিদ্ধান্ত, দলগত সিদ্ধান্ত, এবং এটাই স্বাভাবিক। এটাই স্বাভাবিক যে তারা দেশের প্রধান রাজনৈতিক দল, ক্ষমতায় থাকা রাজনৈতিক দলের বিরুদ্ধে কথা বলবেন, এটাই স্বাভাবিক। কিন্তু সেই কথা বলতে গিয়ে যদি মিথ্যের আশ্রয় নিতে হয়, সেই কথা বলতে গিয়ে যদি বাংলা ভাষার নামে বাংলাদেশিদের সমর্থন করা হয়, সেই কথা বলতে গিয়ে যদি বাঙালিদের ভোট নিশ্চিত করার নামে বাংলাদেশি ভোটও নিশ্চিত করে দেওয়া হয়, তাহলে সেইখানে ঘোরতর আপত্তি আমাদের থাকা উচিত। আপনারা পশ্চিমবঙ্গের নাগরিক যদি হয়ে থাকেন, এই যুদ্ধে যদি অপোনেন্টরা জয়ী হয়ে যায় তাহলে জানবেন অন্যান্য রাজ্যের কি পরিস্থিতি হবে আমি বলতে পারবো না। তবে পশ্চিমবঙ্গে আগামী আরো পাঁচ বছর যদি তৃণমূল কংগ্রেসের এই রকম শাসনকালেই আমাদের চলে যেতে হয়, তাহলে শিক্ষা দেখেছেন, শিল্প দেখেছেন, চাকরি বিক্রি দেখেছেন, বিভিন্ন ক্ষেত্রে চুরি দেখেছেন, মহিলাদের ওপর অসম্মানের ঘটনা দেখেছেন। এটা যদি আরো পাঁচ বছর চলতে দেওয়া হয়, দুর্গা প্রতিমা থেকে সরস্বতী প্রতিমার ওপর আঘাত আনতে দেখেছেন, বাংলাদেশি মায়ানমারি মুসলমানদের গায়ের জুড়ি দেখেছেন, ভোটের লাইনে বোমা বিস্ফোরণে মুসলিম ছোট্ট বাচ্চা মেয়ের মৃত্যু দেখেছেন। এইগুলো যদি চালাতে চান তাহলে ঠিক আছে, আরো দ্বিগুণ গতিতে চলবে। তার কারণ এমনিতেই পশ্চিমবঙ্গে জনগণনা হয়নি, আমাদের ডেমোগ্রাফিটা ঠিক কোন জায়গায় দাঁড়িয়ে রয়েছে এই মুহূর্তে কেউ জানে না। মালদাহের ঘটনা দেখেছেন, যেখানে বাংলাদেশের উনিশশো সাতচল্লিশ সালের পর মালদাহ মুর্শিদাবাদ থেকে হিন্দুদের এক কাপড়ে পলায়ন করতে হয়েছে এই স্বাধীন পশ্চিমবঙ্গে। আজকে আপনি আপনার গাড়িতে গেরুয়া ধ্বজ নিয়ে যেতে সাহস দেখাবেন কি? কলকাতার যে কোনো রাস্তায় আপনি আপনার বাইকে, আপনার গাড়িতে গেরুয়া ধ্বজ নিয়ে কলকাতার সব রাস্তায় বুক ফুলিয়ে ঘুরে ফেল বেড়াতে পারবেন? পরিস্থিতি যদি এখন এইরকম হয় তাহলে আরো আগামী পাঁচ বছর সময় পেলে কি পরিস্থিতি তৈরি হবে? অন্যদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অগ্নিকন্যা, একদিন যিনি এটা নিয়ে সব থেকে বেশি সওয়াল করেছিলেন সংসদে, সেই মুখ্যমন্ত্রী আজকে কিন্তু উল্টো দিকে যুদ্ধে নামছেন।
তিনি যদি তার কাছে এটা মরণ বাঁচন লড়াই। তার কারণ এই মুহূর্তে আমি আপনাদের সামনে বলেছিলাম বিজেপি এতদিন পর সঠিক জায়গাটায় হাত দিতে পেরেছে। তৃণমূল কংগ্রেসের প্রাণ ভোমরা লুকিয়ে রয়েছে এই এসআইআর প্রক্রিয়ায়। এই যুদ্ধে যদি তৃণমূল জিতে যায় তাহলে বিজেপির কোনো চান্স নেই। গতবারে যে সাতাত্তরটি সিট পেয়েছিল তার থেকে এবারে কম পাবে, কিন্তু পাশা পলকে ঘুরে যেতে পারে যদি এই এসআইআর প্রক্রিয়া বিহারে পঁয়ষট্টি লক্ষ ভোটারের নাম বাদ গেলে স্বচ্ছভাবে আমাদের রাজ্য এসআইআর প্রক্রিয়া হলে সংখ্যাটা এক লাখ কুড়ির নিচে থামবে না, এক কোটি কুড়ি লক্ষের নিচে হয়তো থামবে না। কিন্তু এইখানেই বোঝা যাবে রাজনৈতিক নেতৃত্বের কৌশল। একদিকে মমতা বন্দ্যোপাধ্যায় ইলেকশন কমিশনকে ঘেরাওয়ের চেষ্টা করছে, অন্যদিকে বিজেপিও আবার, রাজ্য বিজেপি আবার কথা বলছেন অমিত শাহের সঙ্গে কথা বলে তিনি তারা আবার নতুন পরিকল্পনা করছেন। এই দুইয়ের মধ্যে যারা জিতবেন নির্বাচনে তারাই জয়ী হবেন। নির্বাচনে আপনি ভোট দেবেন, কাকে ভোট দিলেন কিচ্ছু এসে যায় না পশ্চিমবঙ্গের এখন যা রাজনীতি চলছে। এই এসআইআর প্রক্রিয়া সুষ্ঠুভাবে সম্পন্ন হলে তবেই আপনি এক্সপেক্ট করতে পারবেন যে সাধারণ মানুষের প্রতিচ্ছবি ভোটের রেজাল্টে উঠে এসেছে। আর না হলে দেখবেন পাড়ার মোড়ে, রাস্তায়, স্কুলে, বাসে, কলেজে সব জায়গায় এই রাজ্যের দুর্নীতি নিয়ে কথা হবে, অথচ ভোটের রেজাল্ট বেরোলেই দেখবেন কোন ম্যাজিক কাজ করে, যে ম্যাজিকটা এতদিন আমরা জানতে পারতাম না সেই ম্যাজিকটা এতদিন পর এতদিনে আমরা সবাই বুঝতে পেরেছি। আপনাদেরও কি মনে হয় এই ম্যাজিকটা আপনারা ধরতে পেরেছেন? কিন্তু এই লক্ষ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের জীবনের এটাই শেষ সংগ্রাম হবে কিনা ডিপেন্ড করছে বিজেপি লড়াই দিতে পারবে কিনা। ইলেকশন কমিশন বুক চিতিয়ে বিহারের যে কাজটা করে দেখিয়েছেন সেই কাজটা রাজ্যের অগ্নিকন্যা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক সত্তার কাছে আত্মসমর্পণ করবেন, নাকি বিহারের মতো বুক ফুলিয়ে নিজেদের আইন মতো বেঁধে দেওয়া কাজটা নিষ্পন্ন করতে পারবেন, তার উপরে ডিপেন্ড করছে এই বারো কোটি পশ্চিমবঙ্গবাসীর আগামী দিনের ভাগ্য। আপনাদের সহমত বা দ্বিমত থাকলে লিখে জানাবেন। আজকের এই পর্বে এখনকার মতো এখানেই।